হাই বন্ধুরা, আবারও এসে গেছি সেই গোপুসোনার ভোগ নিবেদন করার সেই ভিডিও। এই দেখো, গোপুসোনাকে প্রথমে আমরা অভিষেক করিয়ে নিচ্ছি পঞ্চামৃত দিয়ে। আর আমি করছি, সেখানে নন করবে না তাই কখনো হয়? নন তো বাচ্চা মানুষ, ওর এইগুলো দেখে ভালোও লাগছে। আর ও চায় গোপুর সমস্ত কাজও নিজে করুক, পারলে সবটাই করে, কিন্তু কিছু কিছু কাজ ওকে হেল্প করে দিতে হয়। দেখো গপুকে কি মিষ্টি না লাগছে। তারপরে গোপুসোনার স্নান সেরে গপু বসে গেছে নিজের আসনে। দেখো গপুকে আমি কিন্তু যতটা পেরেছি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর গপুর সাথে দুটো খেলনা দিয়েছি, এটা কিন্তু ননই দিয়েছে। নন গপু ভাইকে দুটো খেলনা দিয়েছে। আর আমি সুন্দর করে যে ভোগগুলো রান্না করেছিলাম সেগুলো গোপালের সামনে সুন্দর করে রেখে দিয়েছি। গোপাল সন্তুষ্ট হয়েও, এটা আমি প্রার্থনা করি, তোমরাও প্রার্থনা করো। তারপরে পুজো হয়ে গেছে। আর ব্রাহ্মণ দিয়ে পুজো করাইনি, আমি নিজেই গোপালকে ভোগ দিয়েছিলাম। তারপরে পুজোর প্রসাদ নন ঠাম্মি ননকে দেখো কি সুন্দর গুছিয়ে দিচ্ছে, খাবে তো কত।